হ্যালো, আসসালামু আলাইকুম। আমি Tasnim Aurthy চলে আসলাম গঙ্গা এক্সক্লুসিভ ক্যাটালগের আমাদের নতুন আপডেটেড কালেকশন নিয়ে। আর এই ভলিউমে থাকছে অসাধারণ সুন্দর কালার্স এন্ড ডিজাইন। আমি এক এক করে দেখা দিচ্ছি। ফার্স্ট অফ অল যেটা আমি পরে আছি, আমার পরের ড্রেসটা, আমার পরের ড্রেসটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে যাবে এবং এটা হচ্ছে আমরা পেয়ে যাচ্ছি কিন্তু ব্ল্যাক এর মধ্যে খুব সুন্দর করে শিফন ডিজিটাল প্রিন্টের দোপাট্টা আর এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া থাকবে। সালোয়ারটা কিন্তু সলিড কটনের উপরে যাবে আর পুরো ড্রেসটা খুবই সুন্দর জাকার্ডের কাজ করা। আমি ডিটেলস করে আপনাদেরকে দেখাই দিচ্ছি। সেই হচ্ছে ফার্স্ট ওয়ান কালার, ড্রেসটা হচ্ছে জ্যাকার্ডের কাজের উপরে যাবে আর নেকের মধ্যে খুব সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি কাজ থাকবে। পুরো dress up to bottom all over কাজ করা থাকবে। ক্যাটালগ এক্সক্লুসিভ কালেকশন শিফন দোপাট্টার সাথে এত বেশি সুন্দর, মাশাআল্লাহ। সালোয়ারটা থাকবে হচ্ছে solid cotton digital printed chiffon dupatta, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পাবেন। এটা হচ্ছে পিকক গ্রিন কালারটা, মানে হচ্ছে ময়ূরের যে গ্রিন শেডটা থাকে এক্স্যাক্টলি সেটা। দেন হচ্ছে আমরা চলে যাচ্ছি অ্যানাদার ওয়ান কালার, এটা হচ্ছে মারুন বেজের মধ্যে যাবে। সেম ভাবেই কিন্তু ওয়ার্ক থাকছে, জ্যাকার্ডের কাজ থাকছে, ডিজিটাল প্রিন্টেড দোপাট্টা থাকছে, এত বেশি সুন্দর মাশাআল্লাহ। সেই হচ্ছে সালোয়ার, সেটাও কিন্তু আমরা পেয়ে যাচ্ছি মেরুন বেস কালারের উপরে যাবে। একটা থেকে একটা বেশি সুন্দর ড্রেসগুলোর ডিটেইলিং লাইভ হয়েছে আমাদের পেজে, আপনারা বিস্তারিত চেক দেখতে হলে অবশ্যই লাইভ চেক করে নিতে পারবেন। আর এটা হচ্ছে অ্যাশ পার্পলিশ টাইপের একটা কালার, ডিজিটাল প্রিন্টেড দোপাট্টা, এটাও কিন্তু অনেক বেশি সুন্দর। সো প্রাইস হবে মাত্র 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 আঠারোশো নব্বই টাকা এই ভিডিওর প্রত্যেকটা ড্রেসেস। আমি আবার দেখাচ্ছি, ম্যাটেরিয়ালে কিন্তু জ্যাকার্ডের কাজ করে দেওয়া আছে। প্রতিটা প্রোডাক্ট হচ্ছে আপনারা গঙ্গার প্যাকেজিং এ পাবেন, আর হচ্ছে গঙ্গার লোগো ট্যাগ অবভিয়াসলি থাকছে। শিফন দোপাট্টার সালোয়ার সলিড কটন, এটার নেকটার মধ্যে কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করে দেওয়া আছে। তো প্রাইস যাবে মাত্র আঠারোশো নব্বই টাকা। এই ড্রেসটা যার যার ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা প্লেস করতে হবে। প্রতিটা ড্রেসের সাথে কিন্তু ও স্লিভস এর মধ্যে এমব্রয়ডারি কাজ অ্যাটাচ করে দেওয়া থাকবে। আমি একটু আপনাদেরকে দেখাই দিচ্ছি। এই যে এইভাবে কিন্তু বর্ডার থাকবে প্রত্যেকটার মধ্যে, ঠিক আছে? এটা এটা হচ্ছে দামানের বর্ডার, এটা হচ্ছে নেকের এমব্রয়ডারি।
শিফন দোপাট্টার, এত বেশি সুন্দর মাশাআল্লাহ, এটা খুবই প্রিটি। সেই হচ্ছে আমাদের সালোয়ারটা mustard yellow colour. Wow, so price হচ্ছে আসছে আঠারোশো নব্বই টাকা। আশা করি অনেক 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 বেশি ভালো লাগছে। তো নেক্সট কালারে চলে যাচ্ছি। ওয়াও, ফাইনালি হচ্ছে আমি যেটা পরে আছি আমার পরার কালারটা, ঠিক আছে? আরেকটা আছে না ওইটা? আচ্ছা, এটা হচ্ছে শিফন দুপাট্টা, ডিজিটাল প্রিন্টেড, সালোয়ারটা solid cotton, kameez jacquard cotton with heavy embroidery. লম্বা যাবে আটচল্লিশ প্লাস, ড্রেসের বডি থাকবে ফিফটি প্লাস পর্যন্ত। হ্যাঁ, আর লেন্থ লেন্থ তো বলেই দিলাম। ওড়না কিন্তু পাঁচ হাত লম্বা, আড়াই হাত বহরের মধ্যে হচ্ছে আমরা পেয়ে যাচ্ছি। ওড়না পাঁচ হাত লম্বা এবং আড়াই হাত বহরের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি। সো এই হচ্ছে ড্রেসের ওড়নাটা। সো এটা যার যার ভালো লাগছে দ্রুত স্ক্রিনশট নিয়ে বুক করবেন। এইটা হচ্ছে মিষ্টি পিঙ্ক কালার, এই হচ্ছে সালোয়ার। ওয়াও, এটা খুবই প্রিটি মাশাআল্লাহ। So price is very affordable, only আঠারোশো নব্বই টাকা অ্যাভেলেবল পেয়ে যাচ্ছেন গঙ্গার এক্সক্লুসিভ ক্যাটালগ ড্রেসেস গুলো। আশা করি আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। তো নেক্সট লাইভে দেখা হচ্ছে ইনশাআল্লাহ। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।